আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পুকুরের তাজা রুই মাছ ভুনা। এই জন্য এখানে একটা আমি রুই মাছ কেটে নিয়েছি। এখন রুই মাছটাকে আমি হলুদ লবণ মেখে সুন্দর করে ম্যারিনেট করে নেব। সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেলে এ পাশে আমি একটা কড়াইতে তেল গরম দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এখন মাছগুলো সুন্দর করে ভেজে নেব। সবগুলো মাছ দিয়ে আমি এখন মাছটাকে সুন্দরভাবে ভেজে নেব এপুট উপুট করে। এখন মাথাটাকে আমি ভেজে নিচ্ছি সুন্দরভাবে। এখন সে একই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। এর মধ্যে আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটাও দিয়ে নেব। এতে করে তরকারির ঝোলটা খুবই ঘন হবে আর তরকারিটা খেতে খুবই সুস্বাদু হবে। এখন আমি এখানে একে একে দিয়ে নেব হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া দেড় চা চামচ আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব আমি এখানে প্রায় এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন মশলাটাকে আমি খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব আর খেয়াল রাখবো যাতে পুড়ে না যায়। এভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন মাথাটাকে দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। মাথাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি একটু উল্টিয়ে দিব। এখন এখানে আমি একে একে সব মাছগুলো দিয়ে নেব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি এখন একটু নেড়ে নেব। আর দিয়ে নেব এখানে পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম আমি এখানে। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা খুলে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই তো রান্নাটা আমার পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে পরিবেশন করব। আল্লাহ হাফেজ।